দেখো কি হচ্ছে, দেখো গাইস ডিম দেবে, গাইস ডিম দেবে, তোমাদের আমি লাইভ দেখিয়ে দেবো আজকে ডিম দেওয়া। ওই দেখো আমাদের কালিন্দির বেবিটাও এখানে আছে গাইস। তো এইটা দেখাবো তোমাদের সবার স্টার্টিং। এই গাছটার নাম আমার লাস্টবারের মতন খেয়ে নিতে সত্যি আজকে লেট হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আজকে বন্ধুরা আসতে একটু লেট হয়ে গেল। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে গাইস, অলমোস্ট পাঁচটা বাজতে চললো। লেট হওয়ার পেছনেও কারণ আছে, বীরনগরে গেছিলাম সকালে, তোমরা হয়তো ভালো করেই জানো। তো বাড়ি আসার পথে কী হয়েছে, নার্সারি বেঁধেছে দু তিনটে, তো নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ভাবলাম কটা গাছ নিয়ে যাই, পায়রাই খেয়ে ফেলে তো কী হয়েছে, দেখা যাক এইবার আমরা ঠিকঠাক করে পালন করতে পারি কি না পারি গাইস। অনেকগুলোই গাছ নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো সব কটা গাছ আমি এইখানে রেখেছি, আর আমাদের রিও এখানে আছে, কোনো সমস্যা নেই। ওই দেখো আমাদের কালিন্দির বেবিটাও এইখানে আছে গাইস। তো এইটা দেখাবো তোমাদের সবার স্টার্টিং। এই গাছটার নাম আমার জানা নেই, এর জন্যই তো দেখাচ্ছি, কারণ তোমরা জেনে আমাকে বলবে অবশ্যই এটা কি গাছ, এর নামটা কি। এইখানে দেখতে পারছো এটা হচ্ছে সূর্যমুখী, ছোট ছোট ফুল হয় গাইস, খুব সুন্দর লাগে দেখতে। আমি দেখে নিয়ে এসেছি, বড় গাছ ছিল ওইখানে। তো এইখানে এটা দেখতে পারছো এটা হচ্ছে বকফুল গাছ, আর এইখানে দেখতে পারছো একই গাছ গাইস, পুরো ঝাউ গাছের মতন কেমন যেন হয়। আর এইখানে দেখতে পারছো এটা কি গাছ বলো তো, এটা হচ্ছে গাইস চায়না বট। তো কাকু বললো এগুলো সেই বনসাই tree যেগুলো হয় না, একটু ছোট ছোট টাইপের হয়, বট গাছই একটু ছোট ছোট টাইপের হবে। তো দেখা যাক গাছটা কেমন হয়, গাছটাকে সে বাঁকা করে ডিজাইন ফিজাইনও বানানো যায়। এইখানে দেখতে পাচ্ছ একটা কুল গাছ গাইস, খুবই সুন্দর সুন্দর, খুবই ছোট ছোট কুল হবে নাকি এই গাছটায়, তো দেখা যাক কেমন হয়। কিন্তু গাইস অনেকগুলো ফুল হয়েছে, তো এই ফুলগুলো পায়রায় না খেয়ে ফেলে, মাটি খাক সমস্যা নেই। এদিকে আমাদের সবকটা পায়রা কিসের অপেক্ষা করছে বলো তো, ওদের লাস্ট বারের খাবারের। এখনো লাস্ট বারের খাবারটা দেওয়া হয়নি, যেহেতু গাইস মাটি ভরতে ভরতে অনেকটাই সময় লেগে গেছে, আর সবকটা পায়রা একদম বোর হয়ে গেছে। তো সবকটা এতক্ষণ যেহেতু বাইরে আছে, এরা একটু বসে থাকুক, চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি আমাদের ম্যাড্রাস ফিমেলটা ডিম দিল নাকি, আমরা সেইটা দেখে আসি। চলো চলো, মেলটা এতক্ষণ দেখলাম খ্যাট টেনে টুনে নিয়ে যাচ্ছে ঘরের ভেতরে। মেলটা তোর বউ ডিম দিয়েছে, চলো আমরা দেখে আসি গাইজ। দেখো কি হচ্ছে, দেখো গাইজ ডিম দেবে, গাইজ ডিম দেবে, তোমাদের আমি লাইভ দেখিয়ে দেবো আজকে ডিম দেওয়া গাইজ। চুপ চুপ, কথা বলতে নেই, কথা না বললে তোমাদের আমি লাইভ দেখিয়ে দেবো। একটু এদিকে করো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, তোমাদের আজকে আমি লাইভ ডিম দেওয়া দেখিয়ে দিচ্ছি, প্লাস আমিও আজকে লাইভই দেখছি গাইজ। ওই দেখো দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে ডিম গাইজ, দিয়ে দিয়েছে। আমি সিরিয়াসলি বলছি, দিলটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে দেখে, কারণ প্রথমবার এই যে আমি মনে হয় ডিম দেওয়া দেখলাম। তার আগে একবার দেখেছিলাম আমাদের ওই রাজা রানী যখন ছিল তখন ডিম দিয়েছিল। ম্যাড্রাস তোমাকে অনেক অনেক thank you ডিম দেওয়ার জন্য। আর একটা ডিম তুমি জানি পরে দেবে, আমি চলে যাই এখন। এইখানে দেখো গাইজ আমাদের সুলতানের দুটো বেবি আছে গাইজ। এই বেবিটা তোমরা একটু কালারটা ফলো করো, এই বেবিটা পুরো ডিটো সুলতানের মতন হচ্ছে। আর এইটা কার মতন হচ্ছে গাইজ, এটা তো আমার জানা নেই, এটা বুনো কালার হচ্ছে। আর প্রতিবার সুলতানের বেবি এরকম বুনো কালার হয় ফিমেলটা গাইজ, থাকুক সমস্যা নেই। এইবার আমরা দেখে আসি আমাদের বালা কি করছে। দেখো বালা ডিম তা দিচ্ছে খুব সুন্দরভাবে। এখন বর্তমানে বালা ডিউটি চলছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আমাদের চুচুর খবে তো কিছু নেই, বেবিটা মারা গেছে গাইজ। তো চলো আমরা এইবার যাই আমাদের, এ কে এটা তুই? এটা তো দেশি গাইজ, আমি তো বললাম মানে বেবি ঘরের ভেতরে বসে আছে, এ তো বুড়ো, তোর বউ ডিমে বসে আছে। দেখো আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে।
আর দেশিটা মাঝে মাঝে একটা ডিম একটু সাইড করে দেয়, বাট সমস্যা নেই, দেশিটা খুব পারফেক্টভাবে ডিমটা দেয় গাইস। আমি যেই চলে যাবো সেই আবারও নিয়ে নেবে। এইখানে কে আসে? এখানে এই দেখো গাইস, আমাদের দেশিটা কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, মানে আমাদের মগরার জোড়া, আমাদের সালমান খান কাকার জোড়া গাইস। দেখো গাইস পুরো পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে। আর তোমাদের আমি জানিয়ে দিই গাইস, দুটো ডিমই পাড়া কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দাও। ওই দেখো গাইস দুটো ডিমই চমকাচ্ছে গাইস, বেশ ভালো কথা। মানে এইবার কনফার্ম ফাইনাল আমরা মগরা কাকার বাচ্চা দেখতে পারবো, আর তোমাদেরও দেখিয়ে দেবো। আর আমি একটা সেকেন্ড চ্যানেল খুলেছি না, ওই চ্যানেলটায় শুধু শর্ট ভিডিও ছাড়ি। আমি ভাবছি ওই চ্যানেলটায় কিছু ভিডিও ছাড়বো, মানে এমন এমন কোয়ালিটির ভিডিও ছাড়বো, মানে ধরো মিউজিক দিয়ে, ধরো এক ওয়ান ডে টু কুড়ি ডে ডিমের বয়স কত, এই বয়স কত, মানে কিরকম টাইপের ভিডিও ছাড়বো আমি চ্যানেলে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে একটু ভালো হয়। এদিকে মগরা কাকা বসে আছে। মগরা তুই একটু তোর বউর কাছে যেতে পারিস না, ডিম তাতু দিচ্ছিস তো ভালো করে। গাইস মগরা তো খেয়ারও টানলো না, কিছু করলো না, শুধু ওই মিটিং করার দরকার মিটিংই করলো। ও ঠিক আছে, সমস্যা নেই, মগরা কাকা ভালো করে তা দেবে। তো এখন আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে টোটালি খেতে দিতে হবে। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে আমরা খেতে ডাক দিই। আয় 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 আয়। গাইস খাবার নিয়ে চলে এসেছি, সবাই চলে আসো চলে আসো, আয় আয়। গাইস এদের লাস্ট বারের মতন খেয়ে দিতে সত্যি আজকে লেট হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বাট কিছু করার নেই, আমার না ওই মাটিগুলো ভরতে ভরতে অনেকটা সময় লেগে গেছে। তো এখন আপাতত আমাদের সুলতান দেখো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আর এদের না আমার খাওয়ার টাইমটা সত্যি আবার চেঞ্জ করতে হবে, আমি আর দুবার খেতে দেবো না, আমি এদের তিনবারই খেতে দেবো। দুবার খেতে দিলে একটু সমস্যা হয়ে যায়, সমস্যা বলতে আমার তো আর সেপারেট সেপারেট নেই যে আমি মেনটেন করে খেতে দেবো, আমার অনেকটাই সমস্যা হয়ে যায়। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই লাইন দে, সবাই লাইন দে, সবাই পুরো টান টান লাইন দে। নিচে কে আছে? ও তুমি আছো। আর জলটা দেওয়া আছে কোথায় বলো তো? জলটা দেওয়া আছে নিচে গাইস। তো এখন আজকে বীরনগর থেকে আমি কিছু আনলাম না, তার পেছনে অনেক কারণ আছে। আজকে গাইস কিচ্ছু ছিল না, সিরাজ তো আমি কোথাও দেখলাম না। আমি যেই ভাইয়ের কাছ থেকে সিরাজ নেবো সেই ভাই তো আজকে আসেনি। ভাই আমার নাম্বার নিয়ে গেছে, ভাই ফোন করলো না। ভাই তোকে আমি ফোন করতে বলেছিলাম, যদি ভিডিওটা দেখে থাকিস অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করিস। তো এখন আপাতত সবাই এইখানেই আসে গাইস, কোনো সমস্যা নেই। যা যারা যারা ডিমে বসেছিল তারাও কি চলে এসছে সবাই? হ্যাঁ চলে এসছে গাইস, আমাদের বালা চলে এসছে, আমাদের বালার বউ চলে এসছে, বেশ ভালো কথা। আর এই গাছগুলো টোটালি আমার ঘিরে দিতে হবে, গাছগুলো ঘিরে না দিলে না এরা সব কটা ডিস্টার্ব করবে, গাছের আগা ফাগা ভেঙে ফেলবে। ফুল গাছগুলো যদি এতটা বড় হয়ে যায় তারপর আর সমস্যা হবে না। তো এখন আপাতত এখানে সব কটা আছে, নিচে একটা খাচ্ছে। আর তোমাদের আমি জানিয়ে দিই আমার পায়রা দিনে কতটা জল খায়, আমি আজকে হিসাব করলাম গাইস। আমি আজকে অ্যাকুরেট হিসাব করলাম, হিসাব করে বুঝতে পারলাম যে প্রচুর জল লাগে দিনে। এর জন্য আমার কি করতে হবে বলো তো, আমার ওই কুড়ি লিটারের যে ঢপগুলো হয় ওই ঢপ একটা উপরে নিয়ে আসতে হবে। একটা ঢপ কতদিন যাবে? পাঁচ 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 চার দিন চলে যাবে। তার মানে এক এক দিনে ক লিটার জল লাগছে, পাঁচ লিটার জল লাগছে গাইজ। আমার পুরো অ্যাকুরেট হিসাব, কারণ আমি সকালবেলা যখন বীরনগরে যাই তখন আমি আচ্ছা জল ভরে দিয়ে গেছিলাম হচ্ছে এক বোতল, দু লিটারে এক বোতল, দু লিটার তো না আরো বেশি, দু লিটার আড়াইশো। তো ওই বোতলটা ভরে দিয়ে গেছি, ওআরএস অর্ধেকের বেশি মিশিয়ে দিয়েছি, ভরে দিয়ে গেছি, জল টোটালি খেয়ে ফেলেছে। আমি বাড়ি এসে আবার জল চেঞ্জ করে দিয়েছি, তাহলে কত হচ্ছে, দু আর দু চার লিটার হচ্ছে। আর একটু আগে আমি ওই এক লিটার মতন দিয়েছি গাইস, তাহলে টোটাল পাঁচ লিটার হয়ে যাচ্ছে। আর যেহেতু শেষ হবে না, একটু মতন বেঁচে থাকবে, তো ওটা কে ধরে, তো আমরা পাঁচ লিটারের হিসাবই করছি। তাহলে আমার পায়রার টোটাল জল লাগে কতটা, ওয়াও পাঁচ লিটার। মুরগিগুলো চলে আসো, তোমরা কটা গম খেয়ে নাও, আসো আসো আসো। আর আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাই তো তোমাদের তো তাই মনে হচ্ছে গাইস, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর সমস্যা হচ্ছে। তো এখন আপাতত এদের খাইয়ে দাইয়ে আমি ঘরে ঢুকিয়ে দেবো। ঘরে ঢোকানোর পরে আমার অনেকটাই কাজ আছে। আমার কি করতে হবে বলো তো, গাছগুলোতে টোটালি জল দিতে হবে। গাছগুলো তো আমাদের একটা সদস্য, এই ছাদের সদস্য, ছাদের জন্যই তো গাছগুলো এনেছি। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা সব কটা ঘরে যাওয়ার প্ল্যানিং হচ্ছে। আমাদের ম্যাড্রাসটা বসে আছে, ম্যাড্রাসটা খেতে পারিনি, ঠিক আছে সমস্যা নেই, ম্যাড্রাসটা অনেকই খেয়েছে, ওকে আমি খাইয়েছি। আমি ওকে দুপুর নাগাদ ওকে আর আমাদের চটিয়াল আর আমাদের কি জানো, আরে চীনা, চীনা আর লালশিরা, ওই টোটাল ওই ছটাকে আমি ঘর আটকে খাইয়েছি, যেহেতু ওদের বাচ্চা ছিল। আর কি হয়েছে, আর কটা খাবি? খাবি আর কটা? বল, মুখ দে বল, মুখ দে বল, মুখ দে বলবে আর কটা খাবো। গাইস তোমাদের আমি উল্লু বানাচ্ছি, ঠিক আছে? নিয়ে এসছি আজ কটা। দেখছো কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দশ কুড়ি মিনিটে অন্ধকার হয়ে গেছে, পাঁচটার পরে অন্ধকার হতে সময় লাগে না। নে তোরাও কিছু খা, মুরগিগুলোকে আমি ঘরের ভেতর ঢুকিয়ে দেবো। আজকে এক দাদার কন্ট্যাক্ট পেলাম টার্কি মুরগির জন্য, তো টার্কি মুরগির দাম বললো হচ্ছে কত, সাতশো টাকা জোড়া। সাতশো টাকা মানে একটু বড় সাইজ, বড় সাইজ বলে কথা, তো সেটা বড় কথা না, বড় কথা আমার তো লাগবে ছোট সাইজ। আমি দাদাকে বললাম যে একদিন দুদিনের বাচ্চা পাওয়া যাবে, বললো হ্যাঁ পাওয়া যাবে। আমি বললাম কত, বললো একশো দশ টাকা না কত করে পিস বললো, বাট সেটাও বেশি হয়ে যায়, কারণ একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা যদি আমি বেশি করে নিই, মিনিমাম তিরিশ পিস নিই, তাহলে তো পাইকারি দেওয়া উচিত না। আমি তো খুচরো নিচ্ছি না যে দুটো নেবো তিনটে নেবো যে দেড়শো টাকা করে পিস নেবে, মিনিমাম তিরিশটা নেবো গাইজ। আর তিরিশটা টার্কি মুরগি রাখলে অনেকটাই হয়ে যাবে। তিরিশটা আনবো কি, আমার তো ইচ্ছা আছে। তো এখন আমি এদের সবাইকে ঘরে ডাক দিই, চলো আর তোমাদের বাইরে থাকতে হবে না, আজকে অনেকক্ষণই লোক বাইরে খাটিয়েছো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়।
আয় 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 আয়। যাও, চলে যাও, চলে যাও, ঘর চলে যাও, ঘর চলে যাও, ঘরে চলে যাও। ঢুকে গেছে সব কটা। গাইস ফাইনালি সব কটা ঘরে ঢুকে গেছে। আর ঘরের ভিতর জলও দেওয়া আছে, সমস্যা নেই। এরা একটু ঘুরে বেড়াক। এখন এরা দুজন যেহেতু পায়রাগুলো তো সব উঠিয়ে দিয়েছি, এরা একটু মনের ইচ্ছা মতন ঘুরে বেড়াক, সমস্যা নেই। আমরা চলো গাছগুলোতে ফটাফট করে জল দিয়ে ফেলি। ভালো গাইস, জল নিয়ে চলে এসেছি। আর এখন সব থেকে ভালো সময় জল দেওয়ার জন্য, যেহেতু হালকা হালকা সূর্যের আলো, হালকা হালকা কি পুরোটাই চলে গেছে সূর্যের আলো। তো এখন আপাতত আমি ভালো করে জলটা দিয়ে দিই গাছের গোড়ায় দিয়ে। আর এখন ভালো করে দিতে হবে, যেহেতু মাটির নিচে পর্যন্ত জল যাবে। এই দুটোই অনেকটাই দেওয়া লাগবে, যেহেতু এই দুটো অনেকটাই বড়। কমপ্লিট, টোটালি জল দেওয়া কমপ্লিট। বাট এটুকু দিলেই হবে না, মাঝে মাঝে আমার জল দিতে হবে আর নিয়মিত দিতে হবে। তো এখন আমাদের সব কাজ কমপ্লিট। এখন চলো আমরা যাই কোথায় বলো তো? সুন্দরী গাছে। আমাদের সুন্দরী কি করছে?
চলো দেখে আসি আমাদের সুন্দর সুন্দরী বিউটি কি করছে। চলো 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 চলো, দেখো সব কটা শুয়ে আছে। ওদের আমি খেতে দিয়ে গেছিলাম গাইস, শাক ওই বিকালবেলায় দিয়ে গেছিলাম, তো ওরা খাওয়া দাওয়া করে এখন রিল্যাক্সে শুয়ে আছে। বেশ ভালো কথা। ওই দেখো আমাদের সুইটি কি করছে সেটা দেখো। সুইটি পুরো গরমে হাঁপিয়ে ওর কাজ শেষ হয়ে গেছে। ওই দেখো ও পুরো হাঁপাচ্ছে। সুইটি এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো কি অবস্থা যা সেটা দেখো। ওকে তোকে এসি লাগিয়ে দেবো নাকি একটা? সুইটি এদিকে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। এই দেখো গাইজ আমাদের বিউটি কি করছে। বিউটি ওই দেখো বিউটিও শুয়ে আছে, দুজন দুদিকে মুখ দিয়ে শুয়ে আছে। তো ফাইনালি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার ভ্লগটা শেষ করতে হবে। আজকের ভ্লগটা নয় একটু ছোটই হোক, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।